মদিনায় সেদিন এক অন্যরকম নীরবতা নিরবতা যেন প্রাকৃতিক ও শোকের ভারাক্রান্ত প্রিয় নবীজির অসুস্থতার খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে হযরত ফতেমা রাদিউল্লা তালা আনহা ছুটে চলেছে রাসুল সাল্লু আলিহাসাল্লামের বাড়ির দিকে সেদিন আকাশের চাঁদ যেন ফিকে হয়ে গেছে সাহাবিরা বসে আছেন কারো চোখে অশ্রু কারবা অন্তর পাথরের মতো ভারী হয়ে গেছে কেউ কোনো কথা বলছে না শুধু নিঃশব্দে ফুপিয়ে কাঁদছে এদিকে সাল্লাল্লাহু সাল্লু সাল্লাম অসুস্থ অবস্থায় নিজ গৃহে আছেন পাশে আছে হজরত ফতেমা রাজিউল্লাহ আনহা ও আম্মাজান আয়েশা রাজিউল্লা আনহা তখন হজরত মোহাম্মদ সুল্লু আলহ সাল্লাম বললেন হে আয়সা আবু বক্কারকে খবর পাঠাও কিন্তু তিনি খবর দেওয়ার আগেই ঘরে প্রবেশ করলেন তখন মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলী ও বললেন হে আবু বক্কর আমি তোমার কাছে আমানত রেখে গেলাম তুমি আমার সাহাবাদের লক্ষ্য রেখো এসব কথা আলোচনা হচ্ছে ঠিক তখনই হঠাৎ করে গৃহের পরিবেশ বদলে গেল একটি অদ্ভুত নূর যেন গৃহের পাশে ছড়িয়ে পড়ল আয়সা রাজিউল্লা তালা আনহা বিস্মিত হয়ে চারিপাশে তাকালেন গৃহের বাইরে এক সুন্দর সুদর্শন ব্যক্তি দাঁড়িয়ে আছে হজরত সালু আলি বললেন দরজার বাইরে কে দাঁড়িয়ে আছে হে ফাতেমা দরজা খুলে দাও হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহা বললেন ইয়া রসুল্ল আমি তাকে চিনতে পারছি না তিনি এক সুদর্শন সুন্দর ব্যক্তি তখন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহু আলহাল্লাম বললেন তুমি তাকে চিনবে কিভাবে তিনি এমন একজন সুন্দর সুদর্শন ব্যক্তি যেখানে যাই কখনো খালি হাতে ফেরেন না তিনি আর কেউ না তিনি হলেন হজরত ফেরেশতা এই কথা শুনেই হজরত ফাতেমা আনহা চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো তখন হজরত আজরাইল ফেরেশতা সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং বললেন আসসালাম আলাইকুম ইয়া রাসুল্লাহ ইয়ার রহমাতুল্ল আলমিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন ইয়া রাসূলুল্লাহ আপনি অনুমতি দিলে তবেই জান কবজ করব আর নয়তো ফিরে যাব আপনার যতদিন ইচ্ছা ততদিন এই পৃথিবীতে থাকবেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হে আজরাইল আলাইহিস সালাম আমার তো আল্লাহর সাথে এখন একটি কথা বাকি আছে ইয়া রাসূলুল্লাহ কি কথা বাকি আছে তখন রসুল সোলেহু আলাইহাসাল্লাম বললেন আমার ভাই জিব্রাহ আলাইসাল্লাম কোথায় আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই তখন জিব্রাহল আলাইসাল্লাম প্রথম আসমানে ছিলেন এই কথা শোনা মাত্রই মাত্রত জিব্রাইল লহু আলী সাল্লামের গৃহে প্রবেশ করলেন ঘরের ভিতরে এক অপার্থিব নূরের আভা ছড়িয়ে পড়ল সেই নূরের মাঝখানে দাঁড়িয়ে আছেন হজরত জিবরাইল আলি সাল্লাম তখন তিনি বললেন ইয়া রসুলাল্লাহ ওগো কোম্বর আপনি কান্না করেন কেন মোহাম্মদ সল্লহু ওয়াসাল্লাম বললেন ভাই জিব্রাইল আমি এই কারণে কান্না করছি এই দুনিয়া থেকে চলে যাবার পর আমার গোনাগার উম্মতের কি হবে তুমি আমার আল্লাহর কাছে এই কথাটুকু একটু জেনে এসো সঙ্গে সঙ্গে হজরত জিব্রাইল আলাইসাল্লাম আল্লাহর আরো সে চলে গেলেন আল্লাহ রব্বুল আলমিন সব কিছুই জানতেন তবুও মহান রব্বুল আলামিন হজরত জিব্রাইল ফেরেজ তাকে জিজ্ঞেস করলেন হে জিব্রাইল তুমি কাঁদছ কেন জিব্রাইল আলাইসাল্লাম বললেন ওগো আমার মহান রব আল্লাহ রব্বুল আলামিন আমি তো তোমার প্রিয় হাবিব রসুলের জন্যই কাঁদছি আর তোমার প্রিয় রসুল কাঁদছে তার গোনাগার উন্মতের জন্য তখন মহান রব্বুল আলামিন বললেন হে জিব্রাইল যাও যাও তুমি এই সুসংবাদ দাও যে তার চিন্তার কোনো কারণ নেই আমার প্রিয় হাবিব তার উন্মতের জন্য যেমন মায়া করে দয়া করে আল্লাহ তার বান্দাদের তেমনি দয়া করে তবে কাল হাসুরের ময়দানে প্রিয় হাবিব যতক্ষণ পর্যন্ত খুশি না হবে ততক্ষণ পর্যন্ত তার উম্মতের গোনা মাফ হয়ে যাবে এবং বিনা হিসাবে জান্নাতে যাবে এই সুসংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই হজরত জিবরুল আলাইহিসাল্লাম অতি দ্রুত রসূল সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের গৃহে প্রবেশ করলেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম বললেন ভাই জিবরাইল আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন তুমি কাঁদছ কেন হজরত জিবরাইল আলাইহিসাল্লাম বললেন ইয়া রাসূল আল্লাহ ও গো আল্লাহর পয়কুম্বর আল্লাহ আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছে তো সুসংবাদ দিয়েছেন আর আমি কাঁদছি এই কারণে যে আজকের পর থেকে আমি আর কখনোই নিয়ে আসতে পারবো না এই পৃথিবীতে অনেক নবী রসুলের কাছে নিয়ে এসেছি কিন্তু আপনার কাছে তো সবচেয়ে বেশিবার এসেছি আমার আজ বড় কষ্ট হচ্ছে তখন রসুল সাল্লাহু আলিউাল্লাম ফেরেস্তাকে সান্ত্বনা দিলেন অতঃপর মোহাম্মদ সাল্লাহু আলিউাল্লাম হজরত আজরাইল আলহ অনুমতি দিলেন তখন আজরাইল ফেরেস্তা প্রথমে তার হাত রসুল সাল্লু আলিউলামের সিনা মোবারকে রাখলেন তখন রসুল সালু আলি বললেন ভাই আজরাইল কবজের যত কষ্ট আমাকে দাও কিন্তু আমার উম্মতকে দিও না তখন আজরাইল বললেন ফেরেস্তা ইয়া রসুল আল্লাহ আপনাকে চিন্তা করতে হবে না আপনার উম্মতের মধ্যে যে খাঁটি ইমানদার উম্মত হবে তার এমন ভাবে যান কবজ করা হবে যেন একটি শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায় ঠিক তেমন মনে হবে কথা শুনে রসুল সাল্লাহু ওয়াসাল্লাম নিশ্চিত হলেন এরপর আস্তে আস্তে খুবই ইজ্জতের সাথে এই কাজ শেষ করে রসুল সাল্লাহু আলিউয়াসাল্লামের রুহু মোবারাক আল্লাহর আরসে নিয়ে চলে গেল হযরত ফাতেমা রাদিউল্লাহ্তালা আনহা আমাজন আয়েশা রাদিউল্লাহ তালা আনহা যেন নীরব নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে গেল অতঃপর পৃথিবী স্তব্ধ হয়ে গেল মদিনার বাতাস স্থির হয়ে গেল পৃথিবী যেন কিছু মুহূর্তের জন্য থমকে গেল সমগ্র প্রাণীকূল কাঁদতে লাগল এই সংবাদ খুবই দ্রুত সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল এই সংবাদে প্রত্যেক মুসলমানের কলিজা যেন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল তাদের হৃদয় যেন ছিঁড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেল সমস্ত মুসলমানের পায়ের নিচে মাটি যেন সরে গেল দয়ার নবী হজরত মোহাম্মদ সোল্লু আলহি সাল্লামের ভক্তবিন্দু আজীবনের সঙ্গী এবং সহচরগণ যারা থেকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন তারা দয়ারনবী হজরত মোহাম্মদ সাল্লু আলী আসাল্লামের এই সংবাদে অনেকেই বাক রুদ্ধ হয়ে গেল আবার কেউবা কচি শিশুর মতো হাও মাও করে কাঁদতে শুরু করলেন একজন সাহাবী আব্দুল ইবনে আব্বাস রাজিউল্লা তালা আনহু এই সংবাদ শুনে শোকের দুঃখে কষ্ট সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন এদিকে হযরত বেলাল রাজিউল্লা তালা আনহু মসজিদে এক কোণে অঝরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো আমি কিভাবে আজান দেব আমার জিভা কিভাবে উচ্চারণ করবে সেই নাম যিনি আজ আমাদের মাঝে নেই কেউ তাকে সান্ত্বনা দিতে পারছিল না অতঃপর অসহায় পাগলের মতো এদিক ওদিক ঘুরতে লাগলো যার সঙ্গে দেখা হচ্ছে তাকে জিজ্ঞাসা করতে লাগলো তোমরা কি আমার দয়ার নবীকে দেখেছ কিন্তু কেউ তাকে কিছুই বলল না কেননা সবারই তো এই একই অবস্থা কে তাকে সান্ত্বনা দেবে এদিকে এই খবর হজরত উমর রাজিউল্লা তালা আনহুর কারে পৌঁছালো হজরত উমর রাদিউল্লা তালা আনহুর মতো জ্ঞানী পিচকন সাহাবি অজরে কাঁদতে কাঁদতে তলোয়ার উঠিয়ে বললেন আমার দয়ার নবী কখনোই এতেকাল করতে পারে না যে বলবে আমাদের প্রিয় নবী রসুল সাল্লু আলি ওয়াসাল্লাম মারা গেছে তাকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দেব তিনি আমাদের ছেলে যাননি তিনি আমাদের মাঝেই আছেন সেই সময় হযরত আবু বক্কর রদিউল্লাত্তালা আনহু সেখানে এসে বললেন হে মদিনার মানুষ তোমরা জেনে রাখো শুধুমাত্র আল্লাহ চিরঞ্জীব তিনি কখনোই মারা যান না তিনি মহান তিনি সর্বশ্রেষ্ঠ এই পৃথিবীতে যত নবী রসুল এসেছে সবাই একদিন মৃত্যুর সাথ গ্রহণ করতে হয়েছে তেমনি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহুয়া সাল্লাম আজ সেই সাথ গ্রহণ করেছে তবে তিনি তো বেঁচে আছেন তার পবিত্র কর্মে আমাদের হৃদয়ে অতঃপর প্রতিটি সাহাবি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন সেদিন মদিনার বাতাস ভারী হয়ে গেল মদিনার অলিতে গলিতে কান্নার আওয়াজ ভেসে আসতে লাগল নারীরা তাদের ঘর থেকে বেরিয়ে এলেন শিশুরা ভয়ে মায়ের আঁচল চেপে ধরল পুরুষরা একে অপরের দিকে নিস্তব্ধ হয়ে তাকিয়েছিলেন কেউ যেন বুঝতেই পারছিল না এই বিশাল শূন্যতা কিভাবে পূরণ হবে সেদিন শুধু মানুষ কাঁদিনি কেঁদেছিল এই জমিন এই আসমান এই প্রাণীকুল মদিনার আকার যেন সেদিন নিস্তব্ধ হয়ে গেল অতঃপর হজরত আবু বক্কর রাজিউল্লাতেলা আনহু ধীরে ধীরে প্রিয় নবীজির গৃহের দিকে এগোতে লাগলেন গৃহে প্রবেশ করতেই তিনি দেখলেন এক অলৌকিক প্রশান্তিতে ভরে আছে যেন এখানেই জান্নাতের সুবাস মিশে আছে তখন সবাই একপাশে দাঁড়িয়ে কাঁদছিলেন তিনি বলে উঠলেন আজ পৃথিবী থেকে সবচেয়ে দয়ার মানুষটি চলে গেলেন আমরা কিভাবে তার স্মৃতি ছাড়া বেঁচে থাকবো তারপর হযরত আবু অক্খর রাজুল্লাতালা আনহু রসুল সোল্লাহু আলী ওয়াসাল্লামের পবিত্র মুখখানা উন্মুক্ত করে একখানা চুম্বন করলেন এবং কাঁদতে কাঁদতে বললেন হে আল্লাহর রসুল আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক আপনার জীবন যেমন পবিত্র আপনার মৃত্যু তেমন পবিত্র আল্লাহর শপথ দ্বিতীয়বার আপনার আর কোনো মৃত্যু ঘটবে না আর কোনো মৃত্যু আপনাকে স্পর্শ করতে পারবে না অতঃপর হজরত আবু বক্কর রাজিউলা তালা আনহ ঘর থেকে বেরিয়ে আসলেন তখন দেখলেন হজরত উমর রাজিউল্লা তালাহ আনহু দিশে আড়া হয়ে ছটপাট করছে তখন হজরত আবু বক্কর রাজিউল্লা তালা আনহু শান্তভাবে বললেন হে অমর সংযত হও ধৈর্য ধারণ করো হে অমর মনে রেখো প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তখন হজরত ফতেমা আজ্দুল্লাহ্তালা আনহা বলতে লাগলেন আমার আব্বাজান হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুয়া সাল্লাম মহান আল্লাহর দাওয়াত কবুল করে জান্নাতুল ফেরদাউসে আসন গ্রহণ করেছেন কিন্তু আমার এই কষ্টর খবর কে রাখবে এদিকে হজরত আলী রাদ্দিউল্লাহতালা আনহু শোকের আঘাতে পাথরের মতো হয়ে গেলেন এইভাবে প্রিয়নবীর পরিবার সাহাবী মুজাহিরগণ একে একে সমগ্র মানুষ বাকরুদ্ধ হয়ে গেল শুধুমাত্র হজরত আবু আনহু ধৈর্য ধারণ করে সকলের উদ্দেশ্যে ও উপদেশ প্রদান করতে লাগলো হজরতু আলিউলামের পবিত্র দেহ মুবারক জমিনের উপর থাকতেই একজন খলিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন কি হবে মুসলিম জাহানের খলিফা এই বিষয়ে রসুল সাল্লু আলিউলাম কোন আদেশ নির্দেশ দিয়ে যাননি যাতে মুসলিম মিল্লাতের মাঝে কোনো সংখ্যা বা কলহ না দেখা দেয় তার জন্যই কয়েকজন বিবেক বুদ্ধিমান সাহাবি একত্রিত হয়ে মুসলিম জাহানের খালিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন বিষয়টি আলোচনা শুরু হতেই বিতর্ক দেখা দিল আনসার ও মুজাহিরগণের ভিতরে নিজ নিজ খেয়াল মতো খিলাফতের দাবি করতে লাগল এটি আরো বিতর্ক শুরু হতে পারে এই জন্যই অমর রাজিউল্লা তালা আনহু এগিয়ে এসে বললেন এরপরে মুসলিম জাহানের খলিফা হজরত আবু বক্কর রাজিউল্লা তালা আনহুই হবেন তিনি আমাদের নেতা আজ থেকে আমি হজরত আবু বকর রাজিউল্লা তালা আনহুর কাছে বায়াত গ্রহণ করলাম হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন তারপর হজরত উমর রাজিউল্লা তালা আনহুর দেখা দেখি সমস্ত লোক এই সিদ্ধান্ত মেনে নিলেন অতঃপর হজরত মোহাম্মদ সল্লহু আলিউাল্লামের দাফন কাপনের প্রস্তুতি শুরু হলো প্রথমেই রাসুল সাল্লু আলিউাল্লামের দেহ মোবারক গোসল করার ব্যবস্থা গৃহের ভিতরে হলো গোসল দেওয়ার জন্য সাহাবিরা এগিয়ে এলো তারা সকলেই বলতে লাগলো আল্লাহর কসম আমরা অনুভব করলাম নবিজি সাল্লাহু আলহাল্লামের দেহ থেকে সুগন্ধ ছড়িয়ে পড়ছিল আমরা জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি সবার চোখের পানি থামছে না এই সময় একজন সাহাবি বললো রসুল সাল্লাহু আলিউল্লামের গোসল মোবারকে আমরাও শরিক হতে চাই হজরত উসামা ইবনে জায়দ তালা আনহু গোসলের জন্য পানি আনলেন এই তিনি বলছিলেন হে আল্লাহর প্রিয় রসুল আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক আপনার পরলোক গমনে আমরা এমন জিনিস হারালাম যা আর কোনোদিনই ফিরে পাবো না আজ থেকে সব ওহের দরজা বন্ধ হয়ে গেল ইয়ারসুল্লাহ আজকের দিনটি বিশ্ববাসীর জন্য এক বিশাল শোক বার্তা হজরত আলী রাজিউল্লা তালা আনহু এবং হযরত আব্বাস রাজিউল্লা তালা আনহু প্রিয় রসুল সাল্লু আলী সাল্লামের পবিত্র দেহ মোবারক গোসল করাতে লাগলেন সেই সময় হজরত আলী রাজিউল্লা তালা আনহু অজরে কান্না করছে চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ছে আর মনের অজান্তেই বলতে লাগলো ইয়ারসুল আল্লাহ আমি কিভাবে গোসল করাবো আপনি তো ছিলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এবং সবচেয়ে পবিত্র ইয়ারসুল আল্লাহ আপনার দেহ মোবারকের মতো এত সুগ্রাহণ আমি কখনোই পাইনি সমস্ত সাহাবিরা এভাবেই মহম্মদাল্লাহু আলাইহুয়াসাল্লামের দেহ মোবারক গোসল কার্য সম্পাদন করলেন গোসল শেষে তিনখানা কাপড় দ্বারা দাফনের ব্যবস্থা করা হলো কিন্তু রসুল সুলহু আলামের দেহ মোবারক কোনখানে দাফন করাবে এই নিয়েই সাহাবিদের মধ্যে নানা রকম মতভেদ দেখা দিল কেউ বলল অহুদের ময়দানে দাফন করা হোক শহীদদের পাশে আবার কেউ বলল জান্নাতুল বাকিতে দাপন করা হোক এভাবেই মতভেদ সৃষ্টি হল তখন হজরত আবু বক্কর রাজ্যুল্লাহ তালা আনহু বললেন আমি নবীজিস আলি ও সাল্লামের একটি কথা শুনেছি যে নবী যেখানে ইন্তেকাল করেন তাকে সেই স্থানেই দাপন করা হয় তাছাড়া নবী করিম সাল্লু বলে গেছেন আমাকে সেই স্থানে দাপন করবে যেখানে কেউ মসজিদ বানাতে না পারে এই কথাগুলোর উপর ভিত্তি করে হযরত আয়সা রাজিউল্লা তালা আনহার গৃহে যেখানে নবী করিম সাল্লু আলহিউসাল্লাম ইন্তেকাল করেন সেখানেই দাপনের ব্যবস্থা করা হলো অতপর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এলো নবীজি সাল্লু আলহিউসাল্লামের জানাজা কে পড়াবেন এমন মহান ব্যক্তিত্ব যার পিছনে সাহাবারা নামাজ পড়তেন তার জানাজার ইমামতি কে করবেন অবশেষে সিদ্ধান্ত হল যে কোনো একজন ইমাম নির্ধারিত করা হবে না সাহাবারা একদল একদল করে নবীজি সাল্লু আলী সাল্লামের জানাজা পড়াবেন প্রথমে নবীজি সাল্লু আলী সাল্লামের পরিবার জানাজা পড়ালেন তারপর মুহাজিরগণ এলেন তারপর আনসারগণ এলেন তারপর শহরের সাধারণ মানুষ এলেন এভাবেই একে একে জানাজা সম্পূর্ণ করল জানাজা সম্পূর্ণ করার বত্রিশ ঘন্টা পর সৈয়দুল মুরসালিন খায়তেবিন নবীন রহমতুল্লিল আলমিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি পবিত্র দেহ মোবারক চিরদিনের জন্য মানুষের চোখ থেকে আড়াল করা হলো অতঃপর রসুল সাল্লু আলহিহ্লাম যে স্থানে বসতেন হযরত ফতেমা রাজিউল্লা তালা আনহা সেই স্থানে গেলেন সেখানে আলতোভাবে স্পর্শ করলেন অঝরেই কাঁদতে কাঁদতে বললেন আব্বা জান এ আপনি তো চলে গেলেন আমাদের এতিম করে চলে গেলেন আজ মদিনা এত নীরব কেন কেন বাতাসে আপনার স্নেহ ভরা কণ্ঠ শোনা যায় না তিনি আরতunat করে উঠলেন ইয়া রাসূলুল্লাহ আপনি তো বলেছিলেন আমরা জান্নাতে এক সঙ্গে থাকব কিন্তু আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব এই পৃথিবী আমার জন্য একেবারে শূন্য হয়ে গেছে তারপর হজরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মুবারকের কাছে গিয়ে কাতে কাতে বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি তো সেই মানুষ যার উপরে আল্লাহর রহমত ছিল জিবরাইল আলাইহিস আপনার কাছে ওহি নিয়ে আসতেন আর সেই ওহি দরজা বন্ধ হয়ে গেল আজ এই মদিনা এত নিঃসঙ্গ কেন এদিকে হজরত বিলাল রাজিউল্লা তালা আনহু নিস্তব্ধ বাকরুদ্র হয়ে মসজিদে নবমীতে অবস্থান করলেন সেই সময় কয়েকজন সাহাবি তার কাছে আসলেন এবং বললেন বিলাল দয়া করে আমাদের জন্য একবার আজান দাও যেন আমরা নবীজির দিনগুলোর কথা মনে করতে পারি তখন হজরত বিলাল রাদিউল্লাহ তালা আনহু আজানের জন্য প্রস্তুত হলেন আল্লাহু আকবর আল্লাহু আকবর মধুর ধ্বনি উচ্চারণ করতেই সবাই কাঁদতে লাগলো অতঃপর যখন ইলাহা ইল্লাল্লাহ বলা শুরু করল তখন কান্নার আওয়াজ আরো বেড়ে গেল কিন্তু যখন বললেন আশাহাদু মোহাম্মদ রসুল তখন হজরত বিলাল রাদিউল্লাহ তালা আনহুর কণ্ঠ আটকে গেল তিনি আর বলতে পারলেন না হাউ করে কেঁদে উঠলেন মিনারের উপরে বসে পড়লেন সারা মদিনা যেন আবার শোকে স্তব্ধ হয়ে গেল তখন হজরত বেলাল রাদিওলাত তালা আনহু বললেন আমি আর মদিনায় থাকতে পারবো না রাসূল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম নেই তাহলে আমি কেন এখানে থাকবো সেদিনই তিনি মদিনা ছেড়ে চলে গেলেন আর কোনোদিনই আজান দেননি শুধু একবার ছাড়া কিন্তু হজরত উমর রাদিউলাততেলা আনহু ছিলেন কঠোর হৃদয়ের মানুষ শক্তিমান নেতা কিন্তু নবিজি সাল্লু আলহিউসাল্লাম ইন্তেকালের পর তিনিও ভেঙে পড়লেন তিনি রাস্তার ধারে বসেছিল একা একা বলতে লাগলো দয়ারে নবিজির কবর মোবারকের দিকে তাকালেই আমার বুক ফেটে যায় আমার মনে হয় তিনি উঠে আসবেন আমাদের বলবেন অমর কাঁদ না আমি তোমাদের মাঝে আছি কিন্তু তিনি তো আর ফিরে আসবেন না তার বুকের ভিতর থেকে কান্নার শব্দ বেরিয়ে আসছিল সেই অমর যিনি কখনো কারো সামনে কাঁদতেন না আজ রাস্তার পাশে বসে একা একা কাঁদছেন আবু বকর আনহু একদিন দয়ার নবীজির কবরের পাশে বসে বললেন ইয়া ইয়ারসুল্লাহ আমি সব সময় আপনার ছায়ায় ছিলাম আমি আপনার সাথে হাসতাম আপনার সাথে কাঁদতাম কিন্তু আজ আমি একা আমি নিঃসঙ্গ আমি আপনাকে ছাড়া কিভাবে জীবন কাটাবো আবু বক্কর রাজিউল্লা তালা আনহু নবীজি সাল্লু আলী আসসালামের বিদায়ের পর মাত্র দুই বছর বেঁচে ছিলেন সেই দুই বছর যেন এক একটি যুগের মতো কষ্টে কেটেছে অতঃপর কয়েকদিন পর হুজরত আবু বক্কর রাজিউল্লা তালা আনহু নিজ গৃহে সাহিত ছিলেন এক রাতে স্বপ্ন দেখলেন রাসুল সাল্লু আলিহাসাল্লাম তাকে বলছেন আবু বক্কর আমি তোমার জন্য অপেক্ষা করছি স্বপ্ন দেখে হজরত আবু বক্কর রাজিউল্লা তালা আনহু দূরত ঘুম থেকে উঠে পড়লেন মনে মনে হাসলেন এবং বললেন আমার সময় এসে গেছে এভাবেই কিছুদিন যাওয়ার পর তিনি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লেন যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এলো তখন হয়তো তওবা করতে হজরত আবু বক্কর রাজিউল্লা আনহু বললেন প্রিয় সাহাবি ভাইয়েরা আমাকে রসুল সল্লু আলহাল্লামের পাশে দাপন করো আমি তার কাছেই ফিরে যেতে চাই যখন হজরত আবু বক্কর র্দিউল্লা আনহু মৃত্যুবরণ করলেন তখন নবীজির পাশে তাকে কবর দেওয়া হলো। তখন মদিনার আকাশে যেন আবার কান্নার শব্দ শোনা গেল হজরত মোহাম্মদ সোল্লু আলহিাস্লাম রহমাতল্লিল আলামিন দয়ার নবী মায়ার নবী আমাদের মতো এই উম্মতের জন্য কত কষ্টই না করেছেন কিন্তু আজ আমরা কি সত্যি নবীজি সাল্লু আলিউসাল্লামকে ভালোবাসি আজও কি আমরা রসুল সাল্লু আলিউসাল্লামের শোক অনুভব করি আজও কি আমরা তাকে মনে করি আমরা কি তার সুন্নাহ আঁকড়ে ধরে আছি হে আল্লাহ আমাদের হৃদয়ে নবীজি সাল্লু আলিহাসাল্লামের ভালোবাসাই ভরে দাও হে আল্লাহ আমাদের এমন জীবন দাও যেন আমরা তার পথে চলতে পারি হে আল্লাহ আমাদের এমন মৃত্যু দাও যেন আমরা জান্নাতে তার সাথে মিলিত হই প্রিয় দর্শক আসুন আমরা সকলেই যেন প্রিয় নবীজি সাল্লাহ আলহাল্লামের আদর্শে আদর্শবান হতে পারি আমরা যেন আমরা যেন নবীজির মতো চরিত্রবান হতে পারি আমরা সকলেই যেন সহজ সরল পথে চলতে পারি আর মৃত্যুর সময় যেন পবিত্র কলেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করতে পারি আল্লাহ রবুল আলামিন আমাদের সকলকে এই তৌফিক দান করুক আমরা সবাই বলি আমিন